এই হলো জঙ্গলবাড়ির ঈশাখাঁর বাড়ি। হ্যাঁ, এক সময় উনি এখানের রাজা ছিলেন। এটা মডিফাইড করতেছে, ভালো লাগছে যে বিল্ডিংটা একেবারেই ঝুরঝুরে হয়ে গেছিলো যখন আমি আসছিলাম। হুম, এই ইটগুলো খসে পড়তেছিল, তো দেখেন এখন সুন্দর করছে। হ্যাঁ, মানে আগের মতোই স্ট্রাকচার রেখে যতটুকু করা যায় করতেছে। দেখেন এটা ভাল লাগছে। হ্যাঁ, এটা আলো সামনের সাইড, আমি পিছন সাইডে নিয়ে যাই। এই দেখেন ঈশাখাঁর জঙ্গল বাড়ি। তো ফ্যামিলি যারা আছেন তাদের জন্য দেখেন একেবারে হুবহু একই রকম বিল্ডিংটা আছে। এই দেখেন, ওই যে একটা ঈশাখাঁর জঙ্গল বাড়ির ভিতরের বিল্ডিংটা। হ্যাঁ, আগে এখানে মানুষ বসবাস করতো, এখনও মনে হয় করে I think. এটাকে কিছুদিন পরেই চলে আসতেছে আম কাঁঠালের সময়। দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরছে। আর একটা বিল্ডিং, এটার খুবই ভগ্ন দশা, ঠিক আছে। এইটা একটা ফুলের গাছ, জবা ফুলের গাছ, কত সুন্দর দেখেন। এটা একটা গাছ, এই ফলটার নাম হলো কাটলিচু। আমরা একবার আসছিলাম, পেকে গেছিল তখন। ভাবতে পারেন এক সময় এখানে কত মানুষের আনাগোনা ছিল, কত মানুষ আসতো, হ্যাঁ, বিচার ব্যবস্থা ছিল, কত সুন্দর লাইফ তারা ডিল করতো। আজকে কেউ নেই দেখেন। হ্যাঁ, আমরা কত কিছু বড়াই করি, আমার আমার করি, কিন্তু আপনি যদি মারা যান নেক্সট প্রজন্ম আপনার জন্য কিছুই করবে না বা মনেও রাখবে না। এক প্রজন্ম গেলে আপনার ছেলের পরের প্রজন্মই আপনাকে মনে রাখবে না। এখন ছেলের প্রজন্মই মনে রাখে না। এ হলো ঈশাখাঁর বাড়ির পিছনের অংশ। এটাও সবুজ, চারিদিকে দেখেন সবুজ প্রকৃতি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আসলে হাঁটতে চলে আসছি, যাক, সামনে পড়ে গেল, এই জন্য ভিডিওটা করা। এই হলো ঈশাখাঁর বাড়ি। দেখেন ঈশাখাঁর বাড়ি তো আমি দেখাইলামই, এরপরে দেখেন একটা সুন্দর ভিউ, অসম্ভব সুন্দর। সামনে পুকুর, গাছ, আর একটা সুন্দর জিনিস, যারা এখানে বাস বসবাস করেন তারা আসলে সো লাকি। হ্যাঁ, কেন জানেন? এই যে ভিউটা দেখেন, এত সুন্দর একটা মসজিদ, হ্যাঁ, দেখার মতো। ডাকঘর তো এখন দেখাই যায় না। দেখেন এখানে একটা ডাকঘর আছে, যদিও বন্ধ থাকে কিনা জানি না, জঙ্গলবাড়ি শাখা ডাকঘর। হ্যাঁ, চিঠি আসে কিনা জানি না। একসময় এটাই প্রধান মাধ্যম ছিল, কেউ অসুস্থ হলে, কেউ সুখবর দিলে এই ডাকঘরটাই মেন ছিল। এখন এটা এই মোবাইল চলে আসাতে আর এগুলা কাজে লাগে না, মুহূর্তের মধ্যে খবর চলে আসে। মানুষ বাইরে মারা গেলেও আমরা এখান থেকে জানতে পারি মুহূর্তের ভিতর, মিনিটের ভিতরে। এখানে কত সুন্দর, হ্যাঁ, একটা বেল গাছ I think. এখানে কয়েকটা কবর আছে, কিন্তু কার কবর আমি জানি না, তো ওই সময়কারই কবর। দেখেন এরা এক সময় এখানে কত প্রতাপশালী ছিল, কিন্তু এখন শুয়ে আছে। দেখেন যে কোনো কবরস্থানে গেলেই ভাবি এই লোকটা এক সময় পৃথিবীতে ছিল, তারও ছিল সুখ দুঃখ হাসি কান্না, হ্যাঁ, কিন্তু আসছে দেখেন ঘুমিয়ে আছে, মাটির সাথে মিশে গিয়েছে। ঠিক আছে, আমরা সবাই ভাবি আমরা মনে হয় মারা যাব না, তো না, সবাই মরতে হবে, এটাই বাস্তবতা। মানুষের সাথে হিংসা বিদ্বেষ করে কি হবে? যতদিন আস আছি ভালোবেসে যাব। মানুষকে ভালোবাসবেন, দেখবেন মানুষ আপনাকে ভালোবাসবে। এটা আমি দেখেছি, দেখিয়ে দিলাম। আর এই যে ভিউটা অদ্ভুত সুন্দর, একটা পুকুর, সবুজ একটা মাঠ। পুকুরের মাছ মানে দুর্বল হয়ে গেছে মনে হলো, অনেকেই মাছ টকাচ্ছে। মাছ পাড়ে চলে আসতেছে, তার মানে অক্সিজেন ফল করতেছে। অদ্ভুত সুন্দর, প্রচুর মাছ দেখেন। একটা অক্সিজেন দেওয়া উচিত এখন, নাহলে মাছগুলো মারা যাবে। তো ধন্যবাদ সবাইকে আমার এই সুন্দর ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।